আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আচ্ছা, আমরা ব্যবসা কেন করি? লাভের জন্য, তাই না? কিন্তু অনেক সময় আমরা ব্যবসা থেকে ঠিকঠাক লাভ করতে পারি না, আর যখন লাভ না করতে পারি তখন কিন্তু আমাদের ব্যবসাটা কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। অনেক সময় খেয়াল করে দেখবেন যে আপনার পাশেই কেউ একজন ব্যবসা করে অনেক টাকা প্রফিট করতেছে, খুব দ্রুত ধনী হয়ে যাচ্ছে, খুব দ্রুত বড় লোক হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেটা পারছেন না। ব্যবসা থেকে প্রফিট কম হচ্ছে, যৎসামান্য যেটা হচ্ছে এটা দিয়ে খুব টানাপোড়েন হয়ে যাচ্ছে। তো আজকে ব্যবসায়ী প্রফিট বাড়ানোর জন্য আমরা তিনটা উপায় বলবো। এই তিনটা উপায় আপনি আসলে আপনার ব্যবসায় অ্যাপ্লাই করতে পারেন, দেখতে পারেন যে উপকৃত হন কিনা। তো তিনটা ব্যাপার আমরা শেয়ার করার আগে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওর যে টপিকটা, এটা হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন। প্রফিট ম্যাক্সিমাইজেশনের জন্য আমরা আজকে তিনটা উপাদান শেয়ার করব। নাম্বার 1, কাস্টমার বাড়ানো। নাম্বার 2, কনজামশন বাড়ানো। নাম্বার 3, ভ্যালু বাড়ানো। তো এই তিনটা ব্যাপার আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমত কি, কাস্টমার বাড়াইতে হবে। দেখুন, একদম সহজ ওয়ে যে কাস্টমার বাড়াইলেই আমার সেলস বাড়বে, সেলস বাড়লেই আমার প্রফিট বাড়বে, তাই না? তো কাস্টমার বাড়ানোর জন্য তিনটা জিনিস আমরা সবসময় একটু মাথায় রাখবো। ব্যাপারগুলো হচ্ছে মোর, বেটার, নিউ। এই তিনটা স্ট্র্যাটেজি যদি আমরা কাস্টমার বাড়ানোর কাজে অ্যাপ্লাই করি তাহলে আশা করি আমরা ভালো একটা রেজাল্ট পাবো। তো মোর, যেটা প্রথম মোর ব্যাপারটা দেখেন, আমরা আগে কাস্টমার বাড়ানোর জন্য যে ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছি, যে কাজগুলো করেছি, এটা আমাকে আরো বেশি ওয়েতে করতে হবে। ফর এক্সাম্পল যদি বলা হয় যে আপনার আগে যদি আপনি কাস্টমার বাড়ানোর জন্য ফেসবুকে ডেইলি $100 বা মান্থলি, ফর এক্সাম্পল মান্থলি আপনি $300 স্পেন্ড করতেন, মান্থলি আপনি $300 খরচ করতেন, তাহলে এখন কাস্টমার বাড়ানোর জন্য আপনাকে আরো বেশি খরচ করতে হবে। এটা হচ্ছে মোর অপশন। দেন আসি আমরা বেটার। বেটার হচ্ছে আপনি আগে কোন ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতেন তার চাইতে আপনাকে বেটার স্ট্র্যাটেজি এখন অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনার ডে বাই ডে আপনার বিজনেসের ক্ষেত্রে কি হবে, কাস্টমার বাড়বে। দিন শেষে কাস্টমার বাড়া মানে বিক্রি বাড়া, বিক্রি বাড়া মানে আমার প্রফিট বাড়া। বেটারের ক্ষেত্রে যদি বলি, আপনি ধরেন আগে ফেসবুকে শুধু অ্যাড রান করতেন, সেলসের অ্যাড রান করতেন, কিন্তু এখন আপনাকে যেটা করতে হবে যে বেটার হয়তো যদি আপনি একটু আগাইতে চান আপনার কাস্টমার বাড়ানোর ক্ষেত্রে, সেটা হইতে পারে আপনি এখন কন্টেন্ট ক্রিয়েটরে যাচ্ছেন, মানে কন্টেন্ট মার্কেটিংয়ে যাচ্ছেন, কারণ কন্টেন্ট মার্কেটিং কিন্তু আগামী দিনে আপনাকে সবচেয়ে বেশি ভ্যালু প্রোভাইড করবে। এই জন্য মোর, বেটার অ্যান্ড নিউ। নিউতে যদি আমরা বলি, আপনি আগে যে যে ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছেন এখন তার চাইতে আপনাকে আরো নতুন নতুন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। দিন বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, শুধু আগের গতানুগতিক পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন না। কাজেই আপনাকে নতুন নতুন ইনোভেশন তৈরি, মানে ইনোভেশনের মাধ্যমে আপনাকে কাস্টমার বাড়াইতে হবে। দেখেন, আগে আমরা ছোটবেলায় শ্যাম্পু ইউজ করতাম স্বাভাবিকভাবে 1 টাকার ছোট ছোট পাতাগুলো সানসিল্ক, এটা একটা উদাহরণ হইতে পারে। কিন্তু তারা সেলস বাড়াইছে কিন্তু এইভাবেই, হ্যাঁ, ছোট ছোট মিনি প্যাকের মাধ্যমে। তারপরে আমরা ছোটবেলায় ক্লোজ আপের যে দেখবেন যে 5 টাকার টুথপেস্ট পাওয়া যায়, তো পাতা এখন কি পাওয়া যায়? খুবই কম পাওয়া যায় হয়তো, কিন্তু এইগুলা দিয়েই কিন্তু তারা আস্তে আস্তে কাস্টমারের কাছে পৌঁছায় এখন তারা নতুন ওয়েতে তারা আগায় যাচ্ছে এবং তারা তাদের কি সেলস জেনারেট করতেছে, এবং সেলস জেনারেট করতেছে মানে দিন শেষে কি প্রফিট ইনকাম হচ্ছে। কাজেই প্রতিনিয়ত আপনাকে নিউ স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে। আপনি হয়তোবা আগে অফলাইনে কাজ করতেন, এখন আপনাকে অনলাইনে কাজের জন্য আপনার ডিজিটাল শপ তৈরি করতে হবে। হ্যাঁ, আপনার ওয়েবসাইট লাগতে পারে, আপনার ল্যান্ডিং পেজ লাগতে পারে, আপনার ডিজিটাল মার্কেটার হায়ার করতে পারেন। এই জন্য নিউ স্ট্র্যাটেজিতে আপনাকে আসতে হবে, তা না হলে আপনার কিন্তু সেলস কমে যাবে। কারণ দিন শেষে আপনার যদি কাস্টমার না বাড়ে তাহলে সেলস কিন্তু কমে যাবে। আর কাস্টমার বাড়াই কিন্তু একটা ব্যবসার মূল এবং প্রধান অন্যতম কারণ ব্যবসাটাকে আগামী দিনে গ্রো করার জন্য। বুঝতে পারছি? প্রফিট ম্যাক্সিমাইজেশনের নাম্বার 2 যেটা কারণ আমরা উল্লেখ করবো, এটা হচ্ছে কনজামশন। এখন এই কনজামশন ব্যাপারটা কি দেখেন, আপনি একটু চিন্তা করেন টুথপেস্টের ব্যাপারটা। আগে কোলগেট যেটা করতো, কোলগেট করতো হচ্ছে আপনার ব্রাশ করতো মানুষ। তো চিন্তা করলো মানুষ একটা পরিবার বা একটা ফ্যামিলি এক মাসে একটাই কিনে, হ্যাঁ, তো তারা চিন্তা করলো তার যেটা প্রয়োজন সে তো সেটা কিনবে, তার বেশি তো কিনবে না। তো তখন তারা টেকনিক করে করলো কি, এই যে তাদের যে মাথা, টুথপেস্ট বের হওয়ার যে মাথা, এই মাথাটা একটু বড় করে দিল। বড় করে দেওয়ার জন্য এখন বেশি বের হচ্ছে। এখন বেশি বের হইলে একজন মানুষ ব্রাশ যখন করবে তখন কিন্তু মানে বের হয়ে গেলে সেটা কিন্তু আর সে ঢুকাবে না। তো আগে যখন একটা টুথপেস্ট কথার কথা 2 মাস যেত, সেটা এখন যাচ্ছে 1.5 মাস। এজন্য তাদেরকে বেচাকেনা বেড়ে গেল। আবার ইদানিংকালে আপনি দেখবেন টুথপেস্ট অ্যাড দিচ্ছে যে 3বার আপনারা ব্রাশ করেন, আগে দিত 2বার, এখন দিচ্ছে 3বার। এখন 3বার যদি কেউ ব্রাশ করে তাহলে নিশ্চিত তার বেচাকেনা বাড়বে, তার বিক্রি বাড়বে। তো বিক্রি বাড়া মানে কি, তার তো সেলস বাড়া, তাই না? তো আপনার যারা কাস্টমার তাদেরকে আপনাকে day by day, day by day কি করতে হবে, তার আপনার পণ্যটা যাতে সে বেশি ব্যবহারে অভ্যস্ত হয় সেই চিন্তাটা আপনাকে করতে হবে। শুধু সে ব্যবহার করতেছে ব্যাপারটা এমন না, সে যাতে বেশি ব্যবহার করে এবং আপনার পণ্য যখন সে বেশি ব্যবহার করবে তখন কিন্তু আপনার বিক্রি বাড়বে। আর বিক্রি বাড়া মানে দিন শেষে আপনার কি বেশি পরিমাণে প্রফিট জেনারেট হওয়া। তারপরে আরেকটা জিনিস দেখেন, সার্ফ এক্সেলের অ্যাড যদি আপনারা খেয়াল করেন, যে সার্ফ এক্সেলে বলা হচ্ছে যে দাগ থেকে যদি হয় দারুণ কিছু তাহলে তো দাগই ভালো। মানে বাচ্চাদের খেলায় তারা উৎসাহ দিচ্ছে, আর বাচ্চারা খেলায় উৎসাহ পাচ্ছে মানে বাচ্চারা খেলবে, খেলে কাপড় চোপড় ময়লা হবে, সার্ফ এক্সেলের বেচাকেনা বাড়বে, সেগুলো পরিষ্কার করতে হবে। বুঝছেন ব্যাপারটা? এইভাবে বিভিন্ন বা নিউ স্ট্র্যাটেজি নিয়ে আপনাকে আগায় যেতে হবে এবং সেলস বাড়াইতে হবে। নাম্বার 3 যেটা, ভ্যালু অ্যাড করতে হবে। ছোট একটা উদাহরণটা নিই। একবার একদল গবেষক, হ্যাঁ, করছে কি, বেশ কিছু মানুষ নিছে, মানুষ নেওয়ার পরে তারা ধরেন ফর এক্সাম্পল পানির কথাই বলি আমরা, হ্যাঁ আমরা তো মুসলমান, মদ টদে না যাই। এখন এই যে সুন্দর একটা চমৎকার বোতল দেখতে পাচ্ছেন, আর নর্মাল বোতল পাশে নাই। এখন 10 জন মানুষ নিছে ফর এক্সাম্পল, 10 জন মানুষের ভিতরে তারা পানি দেওয়া হয়েছে। এখন কিছু বোতলে সবাইকে দেওয়া হয়েছে, দুটা করে বোতল দেওয়া হয়েছে, ধরেন 20টা বোতল, পানি একই পানি, হ্যাঁ, একটা খুব সুন্দর ভালো চমৎকার বোতলে দেওয়া হয়েছে আর একটা নর্মাল বোতলে দেওয়া হয়েছে। এবং চমৎকার বোতলে যেটা দেওয়া হয়েছে বলা হয়েছে যে এটাতে দাম বেশি। এখন খাওয়ার পর বা পানি পানের শেষে সবার কাছ থেকে রেজাল্ট নেওয়া হয়েছে, আচ্ছা আপনাদের কাছে কোনটা একটু ভালো মনে হইলো? তখন বললো যে যেটা বেশি দাম দিয়ে কেনা হয়েছে। সবার কিন্তু রেজাল্ট একটাই যে যেটা বেশি দামের প্রোডাক্ট এটা ভালো। কেন? কারণ মানুষের একটা হিডেন সাইকোলজি ব্যাপার আছে যে যেটার দাম বেশি সেটার গুণগত মান ভালো, যেই পণ্যের দাম বেশি সেই পণ্যের গুণগত মান বেশি। এটা মানুষের একটা হিডেন সাইকোলজি। এই জায়গাতে আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ আপনি আপনার পণ্যের ভ্যালু বাড়াইতে হবে। ভ্যালু বাড়াইতে গেলে বিভিন্ন কাজ আছে, সেদিকে যাব না। আপনি আপনার পণ্যের মোড়কে চমকপ্রদ নিয়ে আসতে হবে, ভ্যালু ক্রিয়েট করতে হবে, ভ্যালু বাড়াইতে হবে। এইটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রফিটটা বেশি হবে। অনেক ব্যবসায়ী আছে যারা ওই আপনি বড় বড় ব্র্যান্ড, লাক্সারি যে ব্র্যান্ডগুলো, মানুষ কিন্তু যত দিন যাচ্ছে এখন বেশি লাক্সারির ভিতর ঢুকে যাচ্ছে, প্রিমিয়াম খুঁজে সব জায়গায় সবাই গিয়ে। এই যে সামনে ঈদ আসতেছে, ঈদে গিয়ে দেখবেন যে আপনি অনেকে দেখবেন যে শোরুম থেকে 5000 টাকা দিয়ে একটা টি শার্ট কিনতেছে, সেম মানে টি শার্ট আপনি হয়তোবা কোথাও খুঁজলে 1000 টাকা দিয়েও পেয়ে যাইতে পারেন, হয় না? কিন্তু মানুষ আসলে কি খুঁজে? প্রিমিয়াম খোঁজে, যে হ্যাঁ তার একটা ওই যে হিডেন একটা ইন্টেনশন আছে ভেতরে যে আমি হয়তো বেশি দাম দিয়ে কিনলে এটা কোয়ালিটি ভালো হবে, ভালো গুণগত মানসম্পন্ন হবে, সে আসলে বেটার ফিল করতে চায়। হ্যাঁ, টাকা খরচ করে মানুষ কিসের জন্য? বেটার ফিল করার জন্য। সে আইফোন মানুষ কেন ইউজ করে? আইফোন 2 লাখ টাকা দিয়ে আইফোন না কিনে আপনি 1 লক্ষ টাকা দিয়ে ওই সেম ফিচার সম্বলিত আপনি অন্য ফোন পাবেন, কিন্তু আইফোন কেন কিনতেছে? ওই যে গুড ফিল নেওয়ার জন্য। কেন? কারণ আইফোন ওইভাবে ভ্যালুটা অ্যাড করতে পারছে, সেখানে কিন্তু সে প্রফিট মানে হিউজ একটা প্রফিট করতেছে আইফোন কোম্পানি। তো এই জন্যই আমি বলবো যে আপনি যদি আপনার বিজনেসে প্রফিট বেশি করতে চান, তিনটা ব্যাপার সবসময় মনে রাখতে হবে। কারণ দিন শেষে ব্যবসা থেকে আমাদের প্রফিট করতে হবে, প্রফিট না করলে আমি আমার ব্যবসা টিকায় রাখতে পারবো না। তো প্রথম টিপস কি ছিল আমাদের? যে সেলস বাড়াইতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যে কনজামশন, 3 নাম্বারটা হচ্ছে ভ্যালু বাড়ানো। এই তিনটা ব্যাপারের সমন্বয়ে আশা করি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে সেলস বাড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।